ছিল এক হ্রদ। লোকেরা বলতো সেখানে থাকে শাপলা দেবী। তার ইচ্ছা ছাড়া সেই হ্রদে কোনো ফুল ফোটে না। একদিন গ্রামের মেয়ে এলিনা দেখে হ্রদ একেবারে শুকিয়ে যাচ্ছে, মাছ মারা যাচ্ছে, পাখি উধাও। সবাই ভাবে দেবী রাগ করেছে। এলিনা রাতে এক মুঠো চাল আর একটি পুরনো মাটির প্রদীপ নিয়ে হ্রদের মাঝে হাঁটু গেড়ে বসে। সে বলে, দেবী, ফসল নাও বাড়ুক, কিন্তু তুমি রাগ করো না। হঠাৎ পানির নিচে আলো জ্বলে ওঠে। একটি বিশাল শাপলা ধীরে ধীরে ভেসে ওঠে এলিনার সামনে আসে। তারপর পুরো হ্রদ ভরে যায় ফুলে, গাছে, আলোয়। পরদিন হ্রদ আবার জীবিত। লোকেরা দেখে এলিনার চুলে লেগে আছে একটি সোনালি শাপলা। বিশ্বাস করা হয় শাপলাদেবী এলিনাকে তার আশীর্বাদ দিয়েছেন।